আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. Biryani কার না পছন্দ, তাই না? আমার আমার পুরা ফ্যামিলির তো খুবই পছন্দ। চলুন আজকে আপনাদের সাথে একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। এখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, হাফ কাপ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আগে হচ্ছে ভালো করে মেখে নিব, মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তো এখানে 3 চামচের মতো হচ্ছে আমি টক দই দিয়ে দিয়েছি। তো টক দইটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো হয়। এখানে হচ্ছে আমি জয়ফল জয়ত্রী বাটা একসাথে আর হচ্ছে পোস্তদানা আমার বাটা ছিল বাদাম সহকারে, তো সেটাও আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি। এক প্যাকেট হচ্ছে বিরিয়ানি মিক্স যে মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি 2 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আমি আদা রসুনটা একসাথে পেস্ট করে রাখি। আর হচ্ছে সামান্য পরিমাণ হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিইনি, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিব আর হচ্ছে সরিষার তেল দিব। তো অনেক খুঁজে হচ্ছে এখানে আমি সরিষার তেলটা বের করতে পেরেছি। তো সাজালের বাবা বলতো যে এখানে সরিষার তেল পাওয়া যায় না, তো আমি খুঁজে হচ্ছে এটাকে বের করে ফেলেছি। তো মানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে হচ্ছে এটাকে আমি ভালো করে মেখে হচ্ছে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব, ঢেকে রেখে দিব। তো 1 ঘন্টা পরে হচ্ছে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো এই তো আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। 1 ঘন্টা পর হচ্ছে আমি মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানির ঘ্রাণ পেলে আমার হাজান, আমার সাজেল যে কী যে খুশি হয়। তো আমি বাংলাদেশে থাকতে একদমই রান্না করতে পারতাম না, কিন্তু এখানে এসে 2-3 বার অলরেডি রান্না করে ফেলেছি, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় খেতে। তো পারিব না বলতে কিছুই নেই, ট্রাই করলে সবই হয়। তো আস্তে আস্তে যেহেতু আমারই রান্না করে খাওয়াতে হবে বাচ্চাদের, তো আস্তে আস্তে ট্রাই করতে করতে সবই হবে। ফার্স্ট টাইম রান্না করতেছি সে তুলনায় খুবই ভালো হচ্ছে। আর এদিকের মাংসগুলো তো আমি আগেও বলেছি একদমই নরম, সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এই মাংসটা তাও একটু শক্ত ছিল, তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এটার মধ্যে। তো আস্তে আস্তে হচ্ছে এটাকে বেশ অনেক অনেক টাইম নিয়ে হচ্ছে কুক করে নিয়েছি। তো মানে এত সহজে বিরিয়ানি রান্না করা, তো আমি বাংলাদেশে থাকতে ভাবতাম যে এসব রান্না করা মনে হয় অনেক কঠিন। তো সবসময় দেখা গিয়েছে যে মা বা বাবাই রান্না করেছে, তার জন্য কখনো ট্রাইও করা হয়নি। তো যাই হোক, মাংসটা রান্না হয়ে গিয়েছে, সাইড করে রেখে হচ্ছে আরেকটা প্যানের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে দিয়েছি একটু বাদামি কালার করার জন্য পেঁয়াজটাকে। তো বাদামি কালার হয়ে গেলে তার মধ্যে হচ্ছে আমি চালটাকে অ্যাড করে দিব। এখন ভালো করে হচ্ছে মিক্স করে একটু ভেজে নেব চালটাকে। তারপরে এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো তারপর আরেকটু ভেজে নেব, বা একটু ভেজে নিলে হয় কি যে মানে পোলাওটা ঝরঝরা হয়। তো আমি নতুন রাঁধুনি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। পরে আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছিলাম চালের জন্য। তো পরে এখন গরম পানি নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মাংসগুলিকে একসাথে দিয়ে দিব। তো যেহেতু পোলাওটা হতে আর বেশি টাইম লাগে না, তার জন্য হচ্ছে আমি একসাথে মাংসগুলিকে অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করে ঢেকে দিব আর একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে দিব। সামান্য পরিমাণ হচ্ছে আমি গরুর দুধ দিয়ে দিয়েছিলাম এখানে, আর হচ্ছে একটু টমেটো কেচাপ মানে সসটা দিয়ে দিব। তো ওইটা দিলে কালারটা আরও বেশি সুন্দর হয়। তো একটু নাড়াচাড়া করে দিব। তো যাই হোক, আজকের ছোট্ট একটা ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কোথাও রান্নাতে ভুল হয়েছে কি না, ভুল হলে সেটা অবশ্যই জানাবেন। আর দেখতে কেমন হয়েছে বিরিয়ানিটা সেটাও জানাবেন। খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তো এই তো প্রায় ফুটে গিয়েছে। তো লাস্টে হচ্ছে এর মধ্যে আমি কেওড়া জল আর হচ্ছে ঘি অ্যাড করে দিব। তারপরে রেডি তো সার্ভ খাওয়ার জন্য। তো আমি পাশাপাশি সালাদও কেটে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো ওই দিন বেসিক্যালি হচ্ছে এটা সোমবারই রান্না করেছিলাম। বাইরে যাওয়ার আগে ভেবেছিলাম, যখন ভেবেছিলাম যে সকালবেলা যাব, তো ভেবেছিলাম যে রান্না করে বক্সে করে নিয়ে যাব, কারণ দেখা যাচ্ছে যে আমি সাজেল বাইরের খাবার খেতে পারিনি। তো ওই দিন সাজেল বাইরের খাবার খেতে পারেনি, ওকে মানে ম্যাকডিও কিনে দেওয়া হয়েছে, সে সেটাও খেতে পারেনি। একদম বাসায় এসে তারপরে হচ্ছে সে খাবার খেয়েছে। তো কষ্ট যাতে না হয় তো সেটাই প্ল্যান করেছিলাম, কিন্তু পরে দুপুরে খেয়ে যাওয়ার মানে খেয়ে যে গিয়েছি, তার জন্য আর বক্সে করে নিয়ে যাওয়া হয়নি। তো সাজাল তো খুবই কষ্ট করেছে ওই দিন খাবারে, তো যেহেতু এই দেশের খাবার খেতে পারে না। তো যাই হোক, আমার বিরিয়ানি রেডি, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে তো খুবই মজা হয়েছিল। এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি হচ্ছে বাচ্চাদেরও তখন দিয়ে দিয়েছিলাম, পরে লাস্টে হচ্ছে আমরা সাজালের বাবার জন্য বেড়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।